বন্ধুরা, আমরা যখন এই সৃষ্টিজগৎ বা ইউনিভার্স সম্পর্কে চিন্তা করি তখন নানা ধরনের প্রশ্ন আমাদের মাথায় ঘুরতে থাকে, যেমন আমাদের এই দুনিয়া কিভাবে সৃষ্টি হয়েছে, আর এই মহাবিশ্ব কত বড় হবে, এবং কি কি রহস্য এখনো রয়ে গেছে যা ইউনিভার্স নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। বন্ধুরা, এই মহাবিশ্বে এমন সব রহস্য রয়েছে যা আমাদের চিন্তাকেও থামিয়ে দেয়। কিন্তু আমরা এই পর্যন্ত যেই ভয়ানক বিষয়টি খুঁজে পেয়েছি তা হচ্ছে ব্ল্যাক হোল। এমন এক অন্ধকার জায়গা যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। এই ব্ল্যাক হোলের ব্যাপারে আমরা নানা রকম কাহিনী শুনতে পাই, যেমন এটি অন্য একটি ইউনিভার্সের রাস্তা, অর্থাৎ ব্ল্যাক হোলের মাধ্যমে আমরা এমন এক দুনিয়াতে পৌঁছে যাব যেখানে ভিন্ন রকমের জীবনধারা রয়েছে এবং সেটা সময়েরও পরে, সেখানে কোনো সময় নেই এবং কখনো মৃত্যু হবে না। আর কিছু লোক তো এটাও মানে যে ব্ল্যাক হোল খোদার কাছে পৌঁছানোর রাস্তা। কিন্তু বন্ধুরা, এইসব মানুষের মন গড়া অনুমান মাত্র, কারণ আজ পর্যন্ত ব্ল্যাক হোলকে শুধু দেখা হয়েছে, এটিকে এখনও অবজার্ভ করা হয়নি। যেহেতু ব্ল্যাক হোল থেকে কোনো কিছু আর ফেরত আসে না, তাই এটা বলা মুশকিল যে ব্ল্যাক হোল একটি মৃত্যু ফাঁদ নাকি নতুন জীবনের সূচনা। এরকম সব প্রশ্নের উত্তর জানার জন্য মানুষ দুনিয়া সম্পর্কে গবেষণা শুরু করেছে। এই দুনিয়া সম্পর্কে মানুষ যত বেশি জানছে, নিজের জ্ঞানের সীমাবদ্ধতা সম্পর্কে মানুষ উপলব্ধি করতে পারছে। এই ভিডিওতে আমরা মহাবিশ্বের সবচেয়ে ভয়ানক বস্তু ব্ল্যাক হোল সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এজন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল mohakash er rohosso। বন্ধুরা, যদি বলা হয় ব্ল্যাক হোল কি, ব্ল্যাক হোল হচ্ছে মহাবিশ্বের এমন একটি জায়গা যেখানে এই দুনিয়ার সবচেয়ে বেশি অন্ধকার রয়েছে। এই অন্ধকার থেকে কোনো কিছুই বেঁচে ফিরতে পারে না, এমনকি আলো তথা লাইটও সেখান থেকে ফিরে আসতে পারে না। লাইট ব্ল্যাক হোলের ভেতরে যায় ঠিকই, কিন্তু সেখান থেকে আর ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোল আলোকেও গিলে খেয়ে ফেলে, এজন্যই সেখানে রয়েছে দুনিয়ার সবচেয়ে বেশি অন্ধকার। এই জায়গাটি গভীর কালো অন্ধকারে আচ্ছন্ন থাকে বলে একে ব্ল্যাক হোল বলা হয়। ব্ল্যাক হোল এমন একটি জায়গা যেখানে ফোর্স অফ গ্র্যাভিটি অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। যদি আরও ক্লিয়ারলি বলি তাহলে এই মহাবিশ্বের সবচেয়ে বেশি গ্র্যাভিটি রয়েছে একটি ব্ল্যাক হোলের ভেতরে। কোনো বস্তু এর কাছাকাছি আসলে এর গ্র্যাভিটি ওই বস্তুকে নিজের ভেতরে টেনে নেয়, আর যখনই কোনো বস্তু একবার ব্ল্যাক হোলের ভেতরে চলে যায় তখন তা আর কখনো ফেরত আসে না। এজন্যই ব্ল্যাক হোলকে বলা হয়ে থাকে the point of no return, অর্থাৎ এমন একটি রাস্তা যেখান থেকে আর ফিরে আসা যায় না, অথবা এমন একটি অন্ধকার রাত যা কখনো ভোর হয় না। ব্ল্যাক হোলের ভেতরে যাওয়ার পর ফিজিক্সের কোনো ল আর কাজ করে না, এমনকি নিউটনের গ্র্যাভিটির ল পর্যন্ত ব্ল্যাক হোলের ভেতরে গিয়ে ফেল হয়ে যায়। অর্থাৎ ব্ল্যাক হোল এই ইউনিভার্সের এমন একটি বিস্ময়কর ও রহস্যময় জায়গা যেটিকে বোঝা অত সহজ নয়। আমরা যদি ব্ল্যাক হোলকে আরও ডিটেলসে জানার চেষ্টা করি তাহলে আমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে হবে, যেমন একটি ব্ল্যাক হোল আসলে কিভাবে তৈরি হয়।
কি হবে যদি আমাদের পৃথিবী একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়? আর যদি আমাদের সূর্য একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়, তাহলে এই সোলার সিস্টেমের কি হবে? এমন কিছু প্রশ্নের উত্তর খুঁজে আমরা জেনে নেব ব্ল্যাক হোল আসলে কি। তো সময় নষ্ট না করে প্রশ্নের কাউন্টডাউন শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার টেন, একটি ব্ল্যাক হোল আসলে কিভাবে তৈরি হয়? এর উত্তর জানার জন্য আমাদের একশো বছর পেছনে যেতে হবে, অর্থাৎ বিংশ শতাব্দীতে। কেননা বিংশ শতাব্দীর মানুষের মনে হতো ব্ল্যাক হোল নামে কোনো বস্তু নেই, তাদের জন্য এসব কল্পকাহিনীর মতো ছিল। উনিশশো ষোলো সালে একজন বিজ্ঞানী ছিলেন যার নাম কার্ল শোয়ার্জচাইল্ড। তিনি আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি থিওরির প্রয়োগ করেন। যদি আমরা কোনো বস্তুর সাইজকে অনেক বেশি কম্প্রেস করে দেই, তবে ওই বস্তুটি একটি ব্ল্যাক হোলে পরিণত হবে। এটা তো আপনারা জানেনই যে যখন কোনো বস্তুকে কম্প্রেস করা হয় তখন এর সাইজ ছোট হয়ে যায়। স্যার শোয়ার্জচাইল্ডের মতে আমরা যখন কোনো বস্তুকে প্রয়োজনের অতিরিক্ত কম্প্রেস করে দেব তখন তা একটি ব্ল্যাক হোলে পরিণত হবে। এমনকি আমাদের পৃথিবীকেও যদি অনেক বেশি কম্প্রেস করে দেওয়া হয় তাহলে আমাদের পৃথিবীও একটি ব্ল্যাক হোলে পরিণত হবে। কিন্তু ওই সময় এইসব থিওরিকে কেউ বিশ্বাস করত না। তবে যখন উনিশশো একাত্তর সাল আসে তখন এই থিওরিটি বাস্তবতায় রূপান্তরিত হয়। কেননা উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো এই সৃষ্টিজগতের একটি ব্ল্যাক হোলকে খুঁজে পায়, যা দেখার পরে বিজ্ঞানীরা বুঝতে পারে এটি অনেক হাইলি কম্প্রেসড। এই ব্ল্যাক হোলটি আমাদের দুনিয়া থেকে ছয় হাজার লাইট ইয়ার দূরে ছিল। যদি আপনি লাইট ইয়ার কি না জানেন তাহলে আমি আপনাকে বলবো, এক লাইট ইয়ারের মানে হচ্ছে যেখানে পৌঁছতে আলোর এক বছর লেগে যায়। তো প্রথম যে ব্ল্যাক হোলটি আবিষ্কার করা হয়েছিল তা আমাদের পৃথিবী থেকে প্রায় ছয় হাজার লাইট ইয়ার দূরে। অর্থাৎ আমাদের এই পৃথিবী থেকে যদি কোনো আলো নিক্ষেপ করা হয় তাহলে তা সেখানে পৌঁছতে ছয় হাজার বছর লেগে যাবে। আর আমরা খুব ভালো করেই জানি যে আলো হচ্ছে এই দুনিয়ার সবচেয়ে দ্রুততম জিনিস। Question number nine, black hole কত ধরনের হয়ে থাকে? তো বন্ধুরা, উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বিজ্ঞানীরা বহু ব্ল্যাক হোলকে অবজার্ভ করেছে। এর মধ্যে এখন পর্যন্ত চার ধরনের ব্ল্যাক হোল দেখতে পাওয়া গেছে: Miniature black hole, stellar black hole, intermediate black hole এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এখন যদি মিনিয়েচার ব্ল্যাক হোল সম্পর্কে বলি, এই ব্ল্যাক হোলটি খুব ছোট আকারের হয়ে থাকে। একটি এস্টিমেট মতে এই ব্ল্যাক হোলের সাইজ একটি সিঙ্গেল অ্যাটমের মতো হয়ে থাকে। এরপরও এটি এতটাই পাওয়ারফুল হয়ে থাকে যে একটি বড় পাহাড়কেও গিলে ফেলতে পারে। এই ছোট ব্ল্যাক হোলগুলোর বয়স মহাবিশ্বের বয়সের প্রায় কাছাকাছি হয়ে থাকে। বিজ্ঞানীদের এটি ধারণা যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের ফলে এই ছোট ছোট ব্ল্যাক হোলগুলোর সৃষ্টি হয়েছিল, যখন মহাবিশ্ব নিজের কিছু টুকরোকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল। মিনিয়েচার ব্ল্যাক হোলের পরে আসে স্টেলার ব্ল্যাক হোল। এগুলোর সাইজ আমাদের সূর্য থেকে দশ থেকে পনেরো গুণ, এমনকি বিশ গুণ পর্যন্ত বড় হতে পারে। কোনো নক্ষত্র সুপারনোভায় পরিণত হওয়ার পরে এই ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। সুপারনোভা তখন হয় যখন একটি বড় স্টারের মৃত্যু হয়, আর এই স্টারগুলো আমাদের সূর্য থেকে কমপক্ষে পঁচিশ গুণ বড় হতে পারে। আর এরা যখন মারা যায় তখন এদের বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে এত বেশি আলোর সৃষ্টি হয় যা সূর্যের আলো থেকে লক্ষ কোটি গুণ বেশি হতে পারে।
আর এর ভেতর থেকে এত বেশি শক্তি নির্গত হয় যে এর আলো একটি গ্যালাক্সিতে কয়েক সপ্তাহ পর্যন্ত রয়ে যায়। স্টারের মৃত্যুর এই ঘটনাটিকে সুপারনোভা বলা হয়। সুপারনোভার পরে একটি স্টেলার ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। তিন নম্বরে আসে ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল তখন সৃষ্টি হয় যখন বেশ কিছু স্টেলার ব্ল্যাক হোল একত্রিত হয়ে একে অন্যের সাথে মার্জ হয়ে বড় একটি ব্ল্যাক হোল তৈরি করে। আর সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় ব্ল্যাক হোল হচ্ছে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। আর এই ব্ল্যাক হোল এত বেশি বড় হয়ে থাকে যে আমাদের সূর্য থেকেও লক্ষ কোটি গুণ বেশি বড় হয়। এই ব্ল্যাক হোল প্রত্যেক গ্যালাক্সির একেবারে কেন্দ্রে থাকে, আর এটা এত বেশি বড় হয়ে থাকে যে মানুষ এর সম্পর্কে অনুমানও করতে পারে না। এরকমই একটি ব্ল্যাক হোল আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির একেবারে কেন্দ্রে মজুদ আছে। এর নাম হচ্ছে স্যাজিটেরিয়াস এ স্টার। এই স্যাজিটেরিয়াস এ স্টারের সাইজ আমাদের সূর্য থেকে চার মিলিয়ন বা চল্লিশ লক্ষ গুণেরও বেশি বড়। আর এই সুপারমেসিভ ব্ল্যাক হোল তখন সৃষ্টি হয়েছে যখন গ্যালাক্সির সৃষ্টি হয়েছে। এখন আসা যাক কোয়েশ্চেন নাম্বার এইট, কি হবে যদি আপনি একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান? এর জবাব হচ্ছে ব্ল্যাক হোলের মধ্যে দুনিয়ার সবচেয়ে বেশি গ্র্যাভিটি রয়েছে, যা যে কোনো বস্তুকে নিজের ভেতরে এত বেশি গ্র্যাভিটেশনাল ফোর্স দিয়ে টেনে নেয়, হয় ওই বস্তুটি ফেটে যায় অথবা অনেক বেশি লম্বা হয়ে যায়। অর্থাৎ আপনি যদি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যান তাহলে লম্বা হয়ে নুডলস হয়ে যাবেন। আর আপনি যখন ব্ল্যাক হোল থেকে কিছুটা দূরে থাকবেন তখন আপনি টাইম ডাইলেশন ইফেক্ট অনুভব করতে পারবেন। এক্সাম্পল হিসেবে বলি, আপনি যদি একটি ব্ল্যাক হোলের কাছাকাছি পৌঁছে আপনার বন্ধুকে ভিডিও কল করেন যে ওই সময় পৃথিবীতে আছে, তখন আপনি আপনার বন্ধুকে দেখবেন সে খুব দ্রুত মুভ করছে, আর অন্যদিকে সে আপনাকে খুব স্লো স্লো মুভ করতে দেখবে, যা শুনতে আমাদের কাছে খুব ভীতিকর মনে হয়। যদিও এটি এখন পর্যন্ত কারো সাথে হয়নি, কেননা ব্ল্যাক হোল এত বেশি দূরে রয়েছে, সেখানে মানুষ তো দূরের কথা, আলো পৌঁছাতেও হাজার হাজার বছর লেগে যায়। কিন্তু বন্ধুরা, বিজ্ঞানীরা অবজার্ভ করে দেখেছেন ব্ল্যাক হোল বড় বড় তারাকেও গিলে ফেলছে। ব্ল্যাক হোল ওই স্টারকে শুধু গিলে ফেলে না, এর আলোকেও পুরোপুরি অন্ধকার করে দেয়। কোয়েশ্চেন নাম্বার সেভেন, যদি ব্ল্যাক হোল অনেক বেশি কালো এবং অন্ধকার হয়ে থাকে তাহলে সেগুলোকে কিভাবে দেখা যায়? এর জবাব হচ্ছে ব্ল্যাক হোল ইনভিজিবল, এগুলোকে কখনোই দেখা যায় না। ব্ল্যাক হোল দেখার একমাত্র উপায় হচ্ছে এর চারপাশের পরিবেশ, যেখানে ব্ল্যাক হোল অনেকগুলো স্টারকে এর ভেতরে টেনে নিচ্ছে। তখন ওই স্টারগুলোর বেঁচে থাকা কিছু ধুলা এবং গ্যাস ওই ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে থাকে, যার কারণে মাঝখানের অন্ধকার জায়গাটি দৃশ্যমান হয়ে ওঠে। ব্ল্যাক হোলের চারপাশের এই উজ্জ্বল আলোকে বলা হয় অ্যাগ্রেশন ডিস্ক, যা ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে থাকে। আর ব্ল্যাক হোলের ভেতরের কালো অংশটিকে বলা হয় ইভেন্ট হরাইজন। এর এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না এবং এখানে কোনো বস্তু প্রবেশ করলে তা আর ফিরে আসে না। কোয়েশ্চেন নাম্বার সিক্স, কি হবে যদি আমাদের সূর্য একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়, যা আমাদের পৃথিবী সহ সোলার সিস্টেমের সব গ্রহকে গিলে ফেলবে? এর জবাব হচ্ছে সূর্য কখনো ব্ল্যাক হোলে রূপান্তরিত হবে না, কারণ সূর্য খুবই ছোট একটি স্টার, এর মধ্যে একটি ব্ল্যাক হোল তৈরি করার মতো এনার্জি নেই।
আজ থেকে প্রায় পাঁচ বিলিয়ন বছর পর যখন সূর্যের জীবন শেষ হবে, তখন আমাদের এই সূর্য লাল হয়ে যাবে এবং একটি রেড জায়ান্ট স্টারে রূপান্তরিত হবে। এরপরে আমাদের সূর্য একটি হোয়াইট স্টারে রূপান্তরিত হবে এবং একেবারে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এরপরেও যদি আমরা ধরে নিই আমাদের সূর্য একটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়েছে, বন্ধুরা, এর কারণে আমাদের সোলার সিস্টেমে কোনো প্রভাব পড়বে না। সবগুলো প্ল্যানেট ওই ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে থাকবে, যেভাবে এখন সূর্যের চারপাশে ঘুরছে। কিন্তু তখন প্রবলেম হবে, আমরা সূর্যের আলো পাবো না। এর ফলে আমাদের পৃথিবীতে জীবনের সমাপ্তি ঘটবে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, যদি ব্ল্যাক হোল এত বেশি ভয়ঙ্কর হয় যে এটি চারপাশের কোনো কিছুকেই ছাড়ে না, তো এমন কি কখনো হতে পারে যে ব্ল্যাক হোল আমাদের পুরো গ্যালাক্সিকেই খেয়ে নেয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে না। যদিও একটি ব্ল্যাক হোল অনেক বেশি পাওয়ারফুল, যা এর চারপাশের সব কিছুকে গিলে ফেলে, কিন্তু ব্ল্যাক হোল একটি পুরো গ্যালাক্সিকে গিলে ফেলতে পারে না, কারণ একটি গ্যালাক্সি অনেক বেশি বড় হয়ে থাকে আর ব্ল্যাক হোল গ্যালাক্সির তুলনায় একেবারেই ছোট। কোয়েশ্চেন নাম্বার ফোর, যদি আমাদের পৃথিবী একটি বড় ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় তবে আমাদের পৃথিবীর কি হবে? এর জবাব হচ্ছে আমাদের পৃথিবী ব্ল্যাক হোলের মধ্যে খুব ধীরে ধীরে যাবে। শুরুতে আমরা কিছু অনুভব করতে পারবো না, কিন্তু যখনই আমরা ব্ল্যাক হোলের ভেতরে প্রবেশ করতে যাব আমাদের পৃথিবী ছোট ছোট টুকরো হয়ে যাবে, কেননা আমাদের পৃথিবীর গ্র্যাভিটিও একটি ব্ল্যাক হোলের গ্র্যাভিটিকে মোকাবেলা করতে পারবে না। আর ব্ল্যাক হোলের ভেতরে যাওয়ার পর নিশ্চিতভাবে আমাদের মৃত্যু হবে। কেউ কেউ বলে থাকে যে ব্ল্যাক হোল খোদার কাছে পৌঁছানোর রাস্তা। তো আমার মনে হয় ওই লোকগুলো ঠিক কথাই বলে, কেননা মরার পরে আমরা সবাই খোদার কাছেই পৌঁছে যাব। Question number three, black hole থেকে বাঁচার বা এর থেকে ফিরে আসার কোনো রাস্তা আছে? এর জবাব হচ্ছে কখনোই না, কেননা ব্ল্যাক হোলের গ্র্যাভিটি থেকে আলো বেঁচে বাইরে ফিরে আসতে পারে না। সেই হিসেবে আমরা যদি ব্ল্যাক হোল থেকে ফিরে আসতে চাই তাহলে আমাদেরকে লাইটের থেকেও হাজার গুণ বেশি ফাস্ট হইতে হবে, যা কখনোই সম্ভব নয়। যদি ব্ল্যাক হোল এত বেশি দূরে হয়ে থাকে যেখানে পৌঁছতে আলোরও কয়েক হাজার বছর লেগে যায়, তাহলে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলকে এত দূর থেকে কিভাবে দেখতে পায়? বন্ধুরা, এর জবাব হচ্ছে নাসার কাছে এত বেশি পাওয়ারফুল স্যাটেলাইট এবং টেলিস্কোপ রয়েছে যা স্পেসে থাকা অনেক কিছুকেই দূর থেকে দেখে নেয়। যদি বলা হয়ে থাকে নাসার সবচেয়ে পাওয়ারফুল, তা হচ্ছে জেমস ওয়েব টেলিস্কোপ, যেটিকে শর্ট ফর্মে জেডব্লিউএসটিও বলা হয়ে থাকে। জেমস ওয়েব টেলিস্কোপ সূর্যের চারপাশে ঘুরছে, অর্থাৎ এটি আমাদের পৃথিবী থেকে পুরো এক মিলিয়ন মাইল দূরে রয়েছে, যা ষোলো লক্ষ কিলোমিটার থেকেও বেশি দূরে। জেমস ওয়েব টেলিস্কোপ এত বেশি পাওয়ারফুল যে এটি আমাদের গ্যালাক্সি পেরিয়ে অন্য গ্যালাক্সির বস্তুকেও দেখে নেয়। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, যদি ব্ল্যাক হোল এখন পর্যন্ত আবিষ্কৃত সৃষ্টি জগতের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় বস্তু হয়ে থাকে, তো এমন কি হতে পারে যে কোনো বস্তু ব্ল্যাক হোলের থেকেও বেশি ভয়ঙ্কর, যা এখন পর্যন্ত মানুষের দৃষ্টির অন্তরালে রয়েছে? তো বন্ধুরা, এর জবাব হচ্ছে হোয়াইট হোল, যা ব্ল্যাক হোল থেকেও অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে। হোয়াইট হোলকে এখন পর্যন্ত দেখা যায়নি, এটি থাকার একটি সম্ভাবনা রয়েছে, যেমনটি ব্ল্যাক হোলকে খুঁজে পাওয়ার আগে এটি আছে এমন অনুমান করা হয়েছিল।
এখন একটি হোয়াইট হোল কেমন হতে পারে এবং এটি কতটা ভয়ঙ্কর হতে পারে এর উপর আমি রিসার্চ করে পরবর্তী কোনো একটি ভিডিওতে এক্সপ্লেইন করব। আর না জানি এমন কতটা ভয়ঙ্কর ও রহস্যময় বস্তু আমাদের স্পেসে ঘুরে বেড়াচ্ছে, এগুলোর কাছে পৌঁছানো তো দূরের কথা, এগুলোর সম্পর্কে চিন্তা করাই আমাদের জন্য অনেকটা অসম্ভব। তো বন্ধুরা, আমি আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। এই ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি রিসার্চ করতে হয় এবং এডিটিংয়ে অনেক সময় লাগে, এজন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের mohakash er rohosso চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন।